थे সর্দার দো, ও দো the তুম তিন, ফির ভি বাপাস আ গয়ে খালি হাত। মজাটা হচ্ছে এইখানে, এই শোলে বই যদি বাংলাতে হতো আর এর অভিনয় যদি চিরঞ্জিত চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী এবং উৎপল দত্ত করতেন, তাহলে ওনাদের স্টাইলে কিভাবে বলতেন? এই শোলে বই বাংলাতে চিরঞ্জিত চক্রবর্তী গব্বর সিংয়ের অভিনয় কিভাবে করতেন? চিরঞ্জিত চক্রবর্তী, আরে ওরা কতজন ছিল রে? সদা দুজন। আরে ওরা দুজন, তোরা এতগুলো, তা পারলি না, চলে এলি খালি হাতে রে। একটা কথা মাথায় রাখবি রে, বউ হারালে বউ পা যায় রে, কিন্তু মা হারালে মা পা যায় না রে, মা পা যায় না। আচ্ছা, এটা যদি মিঠুন চক্রবর্তী করতেন ওনার স্টাইলে কিভাবে বলতেন? মিঠুন চক্রবর্তী,
ইয়াই, ওরা কতজন ছিল?
সদা দুজন।
ইয়াই, ওরা দুজন আর তোরা এতগুলো, তো পারলি না, চলে এলি খালি হাতে, সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আচ্ছা, এটা যদি উৎপল দত্ত করতেন ওনার স্টাইলে কিভাবে বলতেন? ও মধু, ওরা কতজন ছিল? ওরা দুজন, তোমরা এতগুলো, তা পারলে না, চলে এলে খালি হাতে। Very very bad, very very bad very. একটু কি হাতে তালি পাবো? একটু কি হবে? একটু জোর করে হাতে তালি পাবো কি? Thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ।